গুড মর্নিং সবাইকে। এই যে কিট্টু রেডি, কিট্টুর মাম্মাও রেডি, কিট্টুর পাপাও রেডি। আমরা যাচ্ছি কিট্টুর সোনামার বাড়িতে আজকে। আর আজকে কিন্তু কিট্টুর ফার্স্ট ট্রেন জার্নি। কিট্টু কখনো ট্রেনে ওঠেনি, তাই তো? তুমি হ্যাপি তো? হ্যাঁ, চলো। মাম্মা, আমরা কার বাড়ি যাচ্ছি? কিসে করে যাচ্ছি আমরা? কিসে করে? ট্রেনে?
বাড়ির থেকে বেরিয়ে আমরা টোটো করে পৌঁছে গেলাম স্টেশনে। এদিকে আমরা ট্রেনের ওয়েট করছিলাম, আর এদিকে কিট্টু সবাইকে হাই হ্যালো করছিল। করতে করতে চলে এলো আমাদের ট্রেন। উঠে পড়লাম আমরা ট্রেনে। তারপর কিট্টু ট্রেনে উঠে এদিক ওদিক দেখছে যে ট্রেনের এগুলো কী। ও কখনো ট্রেনে চাপেনি, ফার্স্ট টাইম ওর এটা ট্রেন জার্নি। ও পাপার কোলে বসে এদিক ওদিক তাকাচ্ছিল, দেখছিল। তারপরে ও খুব বোর ফিল করছিল আর খুব কান্নাকাটিও করছিল। কাঁদতে কাঁদতে গেল ঘুমিয়ে। তারপর ঘুম থেকে উঠে মুডটাকে ফ্রেশ করে জলের বোতল নিয়ে খেলাখুলো করছিল। ট্রেন থেকে তারপরে আমরা নেমে গিয়ে টোটোতে উঠে পড়লাম আর পৌঁছে গেলাম সোনামার বাড়িতে। ব্যাস, সোনামাকে দেখে চলে গেল ঝাঁপিয়ে কোলে। সোনামার বাড়িতে এসেই দুষ্টুমি শুরু দাদাভাইয়ের বই আর পেন নিয়ে। তারপর লাস্টে ওকে একটা অন্য বই দেওয়া হলো, ও পেন দিয়ে বইতে লিখবে। পড়াশোনা করতে খুব ভালোবাসে কি না, তাই নিজের পড়া পড়ে না, শুধু এ ফর আলু। এখন রিসেন্টলি কিন্তু বলতে শিখেছে কিট্টু এ ফর অ্যাপেল আর বি ফর বল, তারপর সি ফর মাউ, ডি ফর ভৌ ভৌ। এইটা হলো কিট্টুর পড়াশোনা। তারপর কিট্টু স্নান করে ফ্রেশ হয়ে ওর পাপা আর দাদা ভাইয়ের সাথে একটু ঘুরু ঘুরু করতে যাওয়ার প্ল্যান করছিল।
কোথায় যাচ্ছ তুমি? টাটা, যাও, টাটা, বাই। বল, বলো শানু, বস বস। হ্যাঁ, উ হ্যাঁ দিদি, ব্যাস এবারে দিদিকে দেখেছি, আর তুই কোকে নিয়ে যাবি কোথায়?
তারপর ঘুরু ঘুরু করে এসে ওকে লাঞ্চ কমপ্লিট করিয়ে দিয়েছিলাম। ব্যাস, ও কিছুতেই ঘরে ঢুকবে না, ও রাস্তাতেই দাঁড়িয়ে থাকবে, কারণ ওখানে অনেক দাদা দিদিকে দেখতে পাচ্ছে, মাউকে দেখতে পাচ্ছে।
দিদিকে টাটা করে দাও।
ব্যাস, এখান দিয়ে একটা দিদি যাচ্ছে, দিদিকে ও টাটা করছে।
দুটো নাকি?
জুতোটা খুব সুন্দর, খুব ছোট জুতোটা, এত ছোট। এটা এটা কার জুতো? কার জুতো এটা?
চলো মা, ঘরে যাই আমরা এখন।
সারাটা দুপুর ঘোরাঘুরি করে ঘুমিয়ে পড়লো বিকালবেলায়।
এই যে একটু, এইটা কিট্টুর সোনা মা, আর ওই যে কিট্টুর পাপা, আর কিট্টুর দাদা ভাই ঘুমু করছে, আর এই যে কিট্টু আমার কোলে শুয়ে আছে।
তারপর ঘুম থেকে উঠে খাবার খেয়ে রেডি হয়ে নিল, কারণ আমরা চলে যাব এখন বাড়ি। টোটোও চলে এসেছিলো, উঠে পড়লাম আমরা টোটোতে আর সবাইকে বাই বাই করে আমরা চলে গেলাম স্টেশনে। স্টেশনে এসে কিট্টু খুব দুষ্টুমি করছিল, ব্যাগ থেকে টেনে টেনে সব খুলে ফেলে দিচ্ছিল স্টেশনে, সাথে একটু বকাও খেয়েছে আমার কাছে। তারপর আমরা উঠে পড়লাম ট্রেনে। ট্রেনে উঠে ওখানে সবার সাথে একটু খুব গল্প করছিল, খেলু করছিল। ট্রেনে একটা ও দাদু পেয়েছিল, ব্যাস দাদুর সাথে খুব খেলু করছিল। দাদু নেমে যাওয়ার পরে কিট্টু খুব কান্নাকাটি করছিল, দাদু চলে গেল বলে ওর খুব দুঃখ হচ্ছিল। তারপর বাড়ি এসে ডিনার করে কিট্টু গেল ঘুমিয়ে। এই ছিল আজকে কিট্টুর train journey. Good night from Kittu, lots of love. Please like and subscribe.